কোনো কিছুর জন্যই মন খারাপ করাটা কিন্তু উচিত নয় বেশি। সবসময় মনমরা হয়ে থাকা বা ক্রমাগত কান্না করা, এইটাতে কি হয় বলুন তো, নিজে অনেক কমজোর হয়ে যান বা নিজেকে অনেক কমজোর করে ফেলি আমরা, এবং এই কমজোরিটাই নাকি অ্যাট্রাক্ট করে ও প্রান্তে সে এন্টিটি বা প্রেতাত্মা যাদের বলি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও প্রচণ্ড ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই ঘটনাগুলি কিন্তু আপনারাই পাঠান। তো যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaiGolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র যাতে আমাদের জন্য হয়, যেরকম তো আপনাদের ভালো লাগে, অ্যাসামিজ, ইংলিশ, হিন্দি, বাংলা তো অবশ্যই। জাস্ট আপনি পাঠিয়ে দিন, আমি কনভার্ট করে নিয়ে আসবো। ভয়েস রেকর্ডিংও পাঠাতে পারেন লিখিত অবস্থায়। অনেকদিন ধরে একটা কথা বলা হয়নি যে আমরা Kothai Golpo Bhuture Adda Station, আমরা কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আপনাদের সেই গল্প শুনে যে নস্টালজিক ফিলিংটা হতো সেটাই ফিরিয়ে দেওয়া। তো আর দেরি করবো না, এখন চলে যাব প্রথম ঘটনাটা তিথি মান্নার নিয়ে নিচ্ছি, তারপর থাকবে শর্মিষ্ঠা, তোমার ঘটনা থাকবে আজকে। শর্মিষ্ঠাও কিন্তু একটা মারাত্মক ঘটনা পাঠিয়েছে, শুনতে হবে। আমি যে বললাম ওই যে আমরা যে কমজোর হয়ে গেলে কিভাবে অ্যান্টিটি চলে আসে, সেটাই কিন্তু শর্মিষ্ঠা পাঠিয়েছে, সেটা বলবো। তিথি মান্নারটা বলছি। তিথি মান্না ওর দাদার ঘটনা, ওর নিজের দাদার সঙ্গেই হয়েছে। অ্যাকচুয়ালি জানেন তো, যারা আর কি আমাদের ফ্যামিলি মেম্বার যারা ইঞ্জিনিয়ারিং বলো বা ডক্টর বলো, তারা যে পড়াশোনা করেছে বা কীভাবে এক্সামগুলি, মানে এই যে কম্পিটিটিভ এক্সাম হয়, এনআইটি বলো বা যে এসে AIEEE বলো, এসব এটার প্রিপারেশন নিতে কত কষ্ট, কত রকমের কোচিং, কোচিং ছাড়াও কীরকম রাত্রে পড়াশোনা করতে হয় বলো তো। এবং আফটার that এই কষ্ট করে একটা ইঞ্জিনিয়ারিংয়ের চান্স পাওয়া, তারপর তোমার ফেভারিট সেটা মেকানিক্যাল হতে পারে, সফটওয়্যার হতে পারে, ক্যাটাগরি তো থাকে, সেটা পাওয়ার পর তুমি গেছো গিয়ে অলমোস্ট তুমি তোমার 8টা সেমিস্টার তো 6টা হয়তো কমপ্লিট, 7 নম্বরটা দেওয়ার জন্য প্রিপারেশন। এমন কিছু যদি ঘটে তোমার সাথে যে তুমি সেই ইঞ্জিনিয়ারিংটা ছাড়তে বাধ্য হও, কিরকম লাগবে? তার উপরে পাড়া প্রতিবেশী যদি এই কথা বলে যে ওই তো ওইটুকুনি মুরদ, আসলে তো ইঞ্জিনিয়ারিং পড়তে মাথা লাগে, ইন্টেলিজেন্ট মানে ব্রেইন হতে লাগে না, তো পারেনি আর কি, তাই ছেড়ে চলে এসছে। এইরকমই কথা তিথিদেরকে কিন্তু শুনতে হয়েছিল, অথচ কারণটা কিন্তু এটা ছিল না। তোমরা নিজেরাই বলো না, সে যদি মানে এলিজিবল না হতো, সে 6 সেমিস্টার অবধি কেন কমপ্লিট করতে, কীভাবে কমপ্লিট করতে পারতো? তো তিথি বললো আমরা বলে বলে হয়রান হয়ে গেছিলাম দিদি, জানো তো, কিন্তু এরা বুঝতো না যে এইসব কথা যে আমার দাদাটার উপর কতটা খারাপ প্রভাব বিস্তার করতো, ওরা না বুঝতো না। আর আমার দাদার কেন ইঞ্জিনিয়ারিং ছাড়তে হয়েছিল জানো দিদি, সেটাই তোমাদেরকে বলছি। তিথি কিন্তু কলকাতার বাসিন্দা, ঠিক আছে, কলকাতারই বাসিন্দা। এবং তিথির দাদা, আমি যে বললাম, খুব কষ্ট করে কিন্তু তোমার AIEEE pass out করে একটা ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পায়, ঠিক আছে। তো আমরা জানি যে এরকম যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলি থাকে, ওরা এটা একটু মানে শহর থেকে একটু বাইরে থাকে, একটু মানে সুনসান এলাকাতে থাকে, কারণ ক্যাম্পাসগুলি কিন্তু প্রচণ্ড বড় বড় হয়। তো ওইরকম জায়গার জন্য তো তোমার শহরের একটু বাইরে যেতে হবে, তাই না? যেমন আমাদের গুয়াহাটির আইআইটি বেশ মানে আমিনগাঁওয়ের দিকে পড়ে, আগে তো তাও অনেক, এখন তো অনেক জমজমাট হয়ে গেছে, আগে আরও সুনসান ছিল, হ্যাঁ। তো ইনফ্যাক্ট শিলচরের এনআইটির কথাও বলছি, তো এখন তো অনেকই জমজমাট, আগে কিন্তু সেটাও কিন্তু সুনসানই ছিল। যাই হোক, তো এরকম করে করে দাদা খুব ভালো রেজাল্টই করতো, হ্যাঁ। ওদের তো পয়েন্ট ওয়াইজ 8.5 9 পয়েন্ট ওরকম এই পয়েন্ট ওয়াইজ আসে না, বেশ ভালোই রেজাল্ট করছিল। তো 6 সেমিস্টার হওয়ার পর ওদের মানে সেমিস্টার হয়ে যাওয়ার পর তো ছুটি হয়, তারপর তো বাড়িতে চলে আসবে। তো তখন ওদের ফ্রেন্ডসরা বলছে যে আচ্ছা, ওর যে দাদার যে ক্যাম্পাস বলছি হোস্টেলটা ছিল, বা ওর যে সেই কলেজটা ছিল ইঞ্জিনিয়ারিং কলেজটা, ওটা একটু পাহাড়ি এলাকায়, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, আমি ডিসক্লোজ করছি না, তোমরা বুঝেই যাবে না হলে কোনটার কথা বলছি, হ্যাঁ। তো বলছে যে ঘরে যাওয়ার আগে, ওখানে তো বুঝতেই পারছো অল ওভার ইন্ডিয়ার থেকেই বাচ্চারা যায়, তো ওর বন্ধুরা বলছে যে ঘর যাওয়ার আগে চল, পাশে একটা ওদের একটা খুব সুন্দর একটা কি বলবো জঙ্গল টাইপের পাহাড়ি অঞ্চল, তো পিকনিক স্পট ছিল, চল ওখানে পিকনিক করবো। ঠিক আছে চল। তো বলছে যে আমরা সব কিনে ঠিনে নিয়ে যাব, প্যাকিং ব্যাকিং করে ওখানে খাবো, হ্যাঁ। আর বুঝতেই পারছো উঠন্ত বয়স, ওদের সেই পার্টি বাগেরা মানেই তো, যদিও আমি সবসময় বলি যে কথায় গল্পে এসব কিন্তু কোনো কিছুই প্রমোট করে না, because আমাদের শরীরের জন্য যেটা ঠিক নয়, ভালো নয়, ডেফিনেটলি কথায় গল্পে তো সেটা কোনোদিনও প্রমোশন করবেও না, ভাববেও না। তথাপিও ঘটনাচক্রে আমি বলতে বাধ্য হচ্ছি যে ওই অ্যালকোহল কনজিউম করা আর কি, ঠিক আছে। তো ওরা তো খাচ্ছে টুকটুক করে, কিন্তু হ্যাঁ ওরা অতটাও কনজিউম করতো না। বন্ধুরা গেছে হয়তো একটা বোতল পুরো নিয়ে গেছে ওরকম টাইপের, ঠিক আছে, 6-7 জন বন্ধু আছে, তো মাংস বাগেরা নিয়ে গেছে। তো ইয়ের তিথির দাদার এমনিও খুব ইয়ে ছিল, একটা স্বভাব কি ছিল বলতো, ও চিকেন যে ঘরেও খেত না, চিকেন খাওয়ার পর না ও পুরোটা ক্লিন করে খেত না, একটু একটু মাংস রেখে দিত, সো that O street ডগদের খেতে দিত, হ্যাঁ। তো ওর মা এটা জানতো, কিছু বলতো না, ওর ঠিক আছে চল স্ট্রিট ডগদেরকে খেতে দেয়। তারপর নিজের থেকে ভাত এইটুকুনি আবার আলাদা করে রাখতো, ওগুলি গিয়েই ঠিক খাওয়ার পরে কিন্তু প্রতি রাত্রে নিয়ম ছিল, এবং ওদের পাড়ার কুকুরগুলি জানতো যে এই তো দাদা বেরোবে এখন আমাদের খাওয়া দেবে। তো ঠিক আছে, হয়তো এদের আশীর্বাদের জন্যই কিন্তু তিথির দাদা আজ বেঁচে আছে, এটা বলতে বাধ্য হচ্ছি আমি।
তো ও কি করছে, চিকেনগুলি খাচ্ছে, তো খেয়ে ওই যে অভ্যাস, হাড়গুলি ইয়ে করছে, মানে হাড়গুলি আছে তো, আর পুরোটা চিকেন খায়নি, অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে আর কি। তখন ওর একজন বন্ধু বলল যে এই তুই কি করছিস, হ্যাঁ এরকম করে ফেলছিস, এখানে বন্য জন্তু জানোয়ার ভল্লুক টুল্লুকও বেরোয় শুনেছি, গন্ধে গন্ধে না চলে আসে, তারপর কিন্তু অ্যাটাক করবে। বলছে দূর, ইয়ে আসবে না, এত দিনে দুপুরে আসে না, আর ওই শিয়াল টিয়াল যদি থাকে মাংসগুলি খাবে, মানে শিয়াল তো অ্যাটলিস্ট আমরা ওই প্রজাতিরই জানি, মাংস টাংস খেতে ভালোবাসে, তো ওই ভেবেও ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল। হ্যাঁ, তো ও মানা করার পরও শুনেনি, যেহেতু বললাম হ্যাবিট, ঠিক আছে। তো ওই দিন ওরা তো চলে আসলো, চলে আসার পর না ও ঘুমিয়েছে, তার দুদিন পর ওর বাড়িতে আসার কথা, হ্যাঁ ঘুমিয়েছে, ঘুমের মধ্যে ও স্বপ্নে দেখছে কি একটা না তোমার কি বলবো, ও মানুষ বলা যায় না গো, আমি জানি না এর আগে ইভেন ইনফ্যাক্ট আমার মামার বাড়ির কথাও তোমাদেরকে বলেছিলাম, একটা এন্টিটি যে মানে পুরো মোটা মোটা লোম, মানুষ নয়, মানুষের মতো না, মানে অনেকটা ওই বন মানুষের মতো, হ্যাঁ, বাট মুখটা কিন্তু বানরের মতো না, মুখটা আবার যেমন পুরো প্লেন আর কি, মানুষের মতো, কিন্তু লোম লোম পুরো লোম লোম, হ্যাঁ। তো ওইটা দেখছে, দেখে না যেমন এরকম করে লালা ঝরছে, আর তিথির দাদার দিকে এরকম করে তাকিয়ে আছে, হ্যাঁ এরকম করে তাকিয়ে আছে, লালা ঝরছে। তো ওনা ধরপড় করে উঠেছে, উঠে সকালবেলা ওর বন্ধুকে বলেছে যে জানিস কালকে না আমি কি দেখলাম, তোরা কালকে বললি ভল্লুক টল্লুক বেরিয়ে আসবে, ওটাই বোধহয় স্বপ্নে দেখেছি। অবভিয়াসলি আমাদের ব্রেনে হয়তো আনকনসিয়াস মাইন্ডে ওটা ক্যাচ করে রেখেছিল না, সেটাই স্বপ্নে দেখেছে, জানাইলে তো আমরা ওটাই ভাববো। তার ও বলেছি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ও তো মানে বিজ্ঞান মনস্কভাবেই এই জিনিসগুলিকে চিন্তা করবে তো। তো বলছে যে ওটাই দেখেছি, দূর তুই বেকার বেকার বলেছিস, ভয়ে অবস্থা শেষ, এরকম করে বলেছে। তো ওরা হাসাহাসি করেছে, হ্যাঁ ঠিক আছে। ওই দিন রাত্রেবেলা আবার সেম স্বপ্ন দেখেছে, সেম ওই এন্টিটিরই বলবো, হ্যাঁ এন্টিটিকে দেখেছে, দেখে যেমন ওর না লালা এরকম করে ঝরছে, লালাগুলি যেমন লাল লাল, আর না পুরো হিংস্র দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে, হ্যাঁ হিংস্র দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। আর ও প্রচণ্ড ভয় পেয়ে যায়। সকালবেলা উঠে বলছে কি, ওই আবার আমি না ওকে দেখেছি এরকম করে লালা ঝরছে, আর মানে কিভাবে আমার দিকে তাকিয়েছিল। তো বলছে কি যে তুই তোর মাথার মধ্যে এমনভাবেই বসে বসে রয়েছে। তো বলছে জানি না কি হয়েছে, বলে বলছে আমার না পিঠটা খুব জ্বলছে রে, কি বা হলো, এখানে তো এত গরমও না, প্রচণ্ড পিঠটা জ্বলছে। তো বলছে দেখ তো কি হয়েছে। ওই বন্ধুটা এসে না ওর গেঞ্জিটা উঠিয়ে, মানে স্যান্ডো গেঞ্জি পরা ছিল তো, গেঞ্জিটা উঠিয়ে দেখছে যে অনেক সময় এই যে আমার এই দেখো কড়াইয়ে ছ্যাঁকা লেগেছে, হ্যাঁ ছ্যাঁকা লাগলে কেমন হয়, ওর পুরো পিঠটা এরকম ছ্যাঁকা, ছ্যাঁকা, আর আমারটা তো ধরো ঠোসাটা গলে গেছে, পুরো ঠোসা ওঠা। বলছে কি রে তোর পিঠের মধ্যে তুই ছ্যাঁকা কিভাবে খেলি? বলছে জানি না তো, হ্যাঁ কালকে রাত্রে ঘুমিয়েছি কিচ্ছু ছিল না, এই সকালবেলার থেকে ওঠার পরে জ্বালা করছে। বলছে যে এই জিনিসটা তো ঠিক না। তো বলছে ডক্টরটা দেখিয়ে নে, হ্যাঁ বলছে দূর কালকে তো বাড়ি চলেই যাবো, কিচ্ছু হবে না, ডক্টর টক্টর দেখাতে হবে না, গেলে আমি বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে।
তো অ্যাকচুয়ালি ওরা ওই রাত্রে আর কি বেরোবে ওখান থেকে, তারপরে আরেকটা শহরে গিয়ে, ফর এক্সাম্পল দিল্লি বা ধরো মানে পার্শ্ববর্তী কোনো শহরে গিয়ে ওইখান থেকে ওদের বাড়ি যাওয়ার মানে বাড়ি ফেরার আর কি ট্রেন আর কি। তো ওই দিন ওরা বাস রাত নাইট সুপারে উঠে গেছে, নাইট সুপারে উঠে গিয়ে তো ওই দিন আর কি আর ওরকম কিছু দেখেনি, কারণ কি ওরকমভাবে ওর ঘুমও হয়নি, মানে তন্দ্রা মতো আসছে আবার ব্রেক করছে উঠে যাচ্ছে, ওরকম ওরকম আর কোনো কিছু হয়নি। কিন্তু কি ঠসাটা মানে জিনিসটা পুরাটা কিন্তু রয়েছিল, হ্যাঁ, যেটা ও ফিল করতে পারছিল। পরের দিন ট্রেনে তো সময় তো লাগবে আসতে, তো চোখটা একটু লেগেই গেছিলো, হ্যাঁ। তো দুই রাত্র মানে ট্রেনের মধ্যে ও স্বপ্ন দেখেছে যে ওই অ্যান্টিটিটা লাল লালা তো ঝরছে ঝরছে ঝরছে, এখন কিন্তু ও ওর শরীরে টাচ করছে, যেমন ওর হাতটা এরকম করে ধরে না ওকে উঠানোর চেষ্টা করছে। ট্রেনের মধ্যে ঘুম থেকে উঠে দেখে ওর হাতে এই সেম এরকম ছ্যাঁকা লাগানো, মানে ছ্যাঁকা লাগানোর ইয়ে। তো হঠাৎ ওর জিনিসটা মনে পড়লো সেদিন যে ওর বন্ধুকে বলেছিল যে আমি অ্যান্টিটিটাকে দেখেছি রেগে রয়েছিল, অ্যান্ড তারপরে যে ওর কোমরের মধ্যে যে ছাপটা, ওর তখন মনে পড়লো অ্যাকচুয়ালি সেদিনও কিন্তু অ্যান্টিটিটা ওর কোমরে ধরে ওকে এরকম করে পাঞ্জা করে না এরকম করে রাগের চোটে হুম হুম করে ওঠানোর চেষ্টা করছিল। ওই জিনিসটা কেমন করে যেন ওর মাথার থেকে বেরিয়ে গেছিলো। তারপর স্পট, কালকে তো দেখেছে হাতে স্পট, মানে ও স্বপ্নে দেখছে যে অ্যান্টিটিটা ওকে স্পট মানে ওকে স্পর্শ করছে আর এরকম স্পট কিন্তু ওর গায়ে চলে এসছে। তো যাই হোক, দুই রাত্রে এরকম হওয়ার পর তো গিয়ে তো মাকে বলে বাবাকে বলে যে আমার সঙ্গে এরকম এরকম হচ্ছে। তখন নাকি ওরা বলছে যে ডক্টর দেখালেন, প্রথমে ডক্টর দেখালেন, তো ডক্টর বললেন যে এটা তো পুরো মনে হচ্ছে যে আগুনের ছেঁকা খাওয়া, অন্য কিছু তো মনে হচ্ছে না, তো অয়েনমেন্ট বাগেরা দিয়েছে। কিন্তু ওনার কিন্তু ঘরে এসেও স্বপ্ন স্টপ হয়নি, সেই সেম ওই জিনিসটাকে কিন্তু সে দেখে চলেছে। যখন মানে প্রথম বাড়িতে এসে তো প্রথমে তো ডক্টর দেখিয়েছে, তারপর যখন মা বাবাকে বললো, তো মা বাবা বলছে যে একে তারাপীঠ নিয়ে চলো, ওখানেই আছে, মানে ওনার ওই সাধকটাই পারবেন ওকে ঠিক করতে। তো ওকে তারাপীঠ নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর সেই তন্ত্র সাধক দেখে বলছে যে ওর উপরে তো ওকে তো পিশাচে মানে পিশাচ যেটাকে বলে ওইটা পিছা করে করে তো ও তোমাদের ঘর অব্দি চলে এসছে। বলছে মানে? বলছে এতদিন তো আমার ছেলে ওইখানে থাকে, হ্যাঁ কিচ্ছু তো হয়নি। তো বলছে না, কোনো কিছু লোভে পড়ে পড়ে ও এসছে, এবং ও যেহেতু দিচ্ছে না ওই রাগের চোটে ওর উপরে হামলা করছে আর এই স্পট হচ্ছে। তো বলছে এটা প্রচন্ড বাজে একটা পিশাচ, আর এটার বয়স অনেক অনেক পুরনো আর কি, হতে পারে এটা 500 বছরেরও উপরে বয়স হতে পারে, হ্যাঁ। তো বলছে এখন কি করা যায়? তো বলছে আমি যা করার তো করে দেবো, ছেলেকে কিন্তু তুমি আর ওইদিকে পাঠাতে পারবে না, তোমাদের ঘরও বন্দনা করে নিচ্ছি, যেই জায়গার জিনিস সেই জায়গায় আবার ফিরে যাবে, ও কিন্তু অন্য কোথাও থাকবে না, ওই জায়গায় ফিরে যাবে। কিন্তু তোমার ছেলে যদি আবার বাপাস সেই কলেজে যায় সে কিন্তু আর থাকবে না। তো তোমরা এখন ডিসাইড করো ছেলে চাই না ছেলের ডিগ্রি চাই। তো অবভিয়াসলি ভাই ছেলেই চাই। তো উনি রিচুয়ালস করার পর তারপর নাকি আর ইঞ্জিনিয়ারিং তো উনি করেননি, তারপর কিন্তু ও অন্য সায়েন্স নিয়েই বিএসসি কমপ্লিট করে, অনার্স ছিল ম্যাথসে, তো এমএসসিও কমপ্লিট করে। কিন্তু ওই পাড়ার মানুষের কথা কিন্তু এসব ওদের শুনতে হয়েছিল। মানে ব্যাপারটা কি হয়েছিল, আর মানুষ দেখো কীরকমভাবে অ্যাজাম্পশন করে নেয় না, ঠিক তেমনই এরকমই ঘটনা, মানে ভৌতিক তো নয়, কিন্তু এই যে মানুষের যে পরনিন্দা পরচর্চা এইসব যে মানে কতটুকু ইম্প্যাক্ট পড়ে ওই বেচারির উপর, সে হয়তো কিছুই জানে নাই, কিছুই করেনি, তাই না? একটা জিনিস কেন মানুষ ভুলে যায়, এই যে আমি তোমাকে পয়েন্ট করছি, তো এটা কিন্তু আমার এডুকেশনের একজন টিচার আমাকে বলেছিলেন এবং সেটা আমার মাথার মধ্যে বসে আছে, যে এই তোমাকে পয়েন্ট আউট করছি, এই যে তিনটা আঙ্গুল দেখো আমার দিকে কিন্তু পয়েন্ট করে আছে, মানে একটা আঙ্গুল আমি তোমাকে আঙ্গুল তুলে দেখাচ্ছি, মানে আরও কিন্তু তিনটা আঙ্গুল আমার উপর রয়েছে। তো কাউকে না জাজ করা আমাদের উচিত নয়। তোমাকে কেন জাজ করতে যাব, যেখানে আমারও তো অনেক রকমের ফল্ট আছে, কেন করতে যাব বলো তো? এই কথাটা আমার মাথায় রয়ে গেছে। আমাদের এডুকেশনের ম্যাম ছিল অনুরাধা ম্যাম, অ্যান্ড আমি তো ইমপ্লিমেন্ট করি, মানে আমি পয়েন্ট আউট করতে চাইও না, যাইও না, এবং আমি করি না, because আমি নিজে জানি আমি নিজেই এত ভুলে ভরপুর, আমি কেন অন্যের ভুলটা দেখতে যাব? আর মানুষ মাত্র তো ভুল করবে। আমি সত্যি, আমি যদি ভুলই না করতাম তাহলে তো ভগবানের তুল্য হয়ে যেতাম, মানুষ বলেই তো ভুল করবো। যা আমি যদি করতে পারি যে কেউ করতে পারে, তাই না? তো ওই মানসিকতা হয়তো পোষণ করা উচিত। কারণ এই দেখো বেচারা এত কষ্ট করে ইঞ্জিনিয়ারিংয়ের চান্স পেয়েছিল, তাহলে সে তো গেলই সেই পিশাচের কবলে পড়ে, প্লাস এটাও কিন্তু প্রচণ্ড একটা ট্রমার বিষয়। তোমাদের কি মতামত প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করো। যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, আর দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করো সকলের সঙ্গে। তো চলো আর আমি দেরি করবো না। শর্মিষ্ঠা সাহা ওর পিস্তত দাদার বন্ধুর সঙ্গে ঘটনাটা ঘটে। অ্যাকচুয়ালি ওর দাদার বন্ধুর সঙ্গে না, ওর বন্ধুর মা, বন্ধুকে কিন্তু অমিতদা বলে ডাকে। তো নাম প্রকাশে কোনো ব্যাপার না, তো বলছে তুমি নাম শর্মিষ্ঠাকে বুঝতে পেরেছো তো, যে প্রথম বরপেটা আসামের ঘটনা শেয়ার করেছিল, তারপর প্রচুর ঘটনা কিন্তু ও শেয়ার করেছে, নিজের তো বটেই, এবং কালেক্ট করেছে। তো আজকেও এটা কালেক্ট করাই ঘটনা। তো ওর দাদা, পিস্তুত দাদার বন্ধুর মায়ের সঙ্গে ঘটেছিল। তো বন্ধুর মা মানে বন্ধুর বাবা কিন্তু বেশ ভালো একজন গভর্নমেন্ট অফিসিয়াল। তো বন্ধুর মায়ের নাকি প্রথম 4-5 বছর বাচ্চা হতো না। তো আগেই আর কি কেমন ছিল তো জানোই, বাচ্চা না হলে বাজা, কত কিছু বলতো না। তো শুধু পাড়ার মানুষ তো বাদই দাও, ভদ্রমহিলার যে মানে অমিতদার মায়ের কথা বলছি, ভদ্রমহিলার যে বাড়ির মানুষ ওরা অবধি ওনাকে বলতে ছাড়তো না, যা তা মুখে যা মনে হয় তাই মুখে আসতো বলতো, ঠিক আছে। তো মেন্টাল হ্যারাসমেন্ট একটা হয়, ডক্টর দেখাচ্ছে, ডক্টর বলছে না সব ঠিক আছে, কিন্তু তুমি স্ট্রেস নিলে হবে না। আরে স্ট্রেস নেবে না কি করে, যখন কানের সামনে সবসময় এরকম বাজা, হ্যাঁ অপায়া, সব কিছু বাজে বাজে কথা বলতে থাকবে একটা মেয়ে, মেয়ে কেন, মেয়ে ছেলে উভয়ের ক্ষেত্রেই বলবো, সবারই কিন্তু গড়বড় হবেই মাথা, হ্যাঁ। তো তখন ওনার হাজব্যান্ড কী করলেন যে একটা ট্রান্সফার উনি ইচ্ছে করেই নিলেন, যেহেতু গভর্নমেন্ট অফিসিয়াল ছিলেন। তো ট্রান্সফার নিলেন, নেওয়ার পর অন্য শহরে চলে গেলেন, একটা বাড়ি ভাড়া করলেন। তো বাড়িটা সবই ভালো ছিল, সবই ইয়ে ছিল, কিন্তু বাড়িটাতে দেখে না শেওলা শেওলা, সব জায়গায় গ্রিন গ্রিন শেওলা শেওলা, আর ঠান্ডা। যেমন বাইরে যদি টেম্পারেচার 40 ডিগ্রি, এখন যেমন 40-41 ডিগ্রি চলছে আমার এখানে, কিন্তু তুমি ওই বাড়িটাতে ঢুকলে মনে হবে 30 কি 31 ডিগ্রির বেশি হবে না, এত কুল। তো ঠিক আছে, ফাইন, খুবই ভালো। তো এই দৌরান কি হয়েছে, ও আচ্ছা, ওখানে কিন্তু বাড়ির মালিক ওখানে থাকতেন না, পাশে থাকতেন। এই বাড়িতে আর ভাড়াটিয়া নেই, ওই বাড়িটাও অত বেশি বড় নয়, ছোট্ট একটা মানে তোমার ওই একচালা টাইপের ঘর, এক ফালি আর কি ইয়ে আছে, তোমার উঠোন টাইপের আছে, বাস ওইটুকুনি। তো ইন ফিউচার মানে বাড়ির মালিকের ইচ্ছা আর কি বিল্ডিং বাগেরা বানাবে, কিন্তু যতক্ষণ না হয় ততক্ষণ ভাড়ার টাকাটা তো পেতে থাকবে, ওটার জন্য ভাড়া দেওয়া, ঠিক আছে। তো কিন্তু ওনারা ঢুকে বুঝলেন যে বাড়িটাতে বেশ কয়েকদিন ধরে হয়তো, অনেক দিন ধরেই হয়তো মানুষ নেই আর কি। কিন্তু বাড়ির মালিক যতটুকু সম্ভব পোছা টাছা করলেও বোঝা যায় না একটা যে অনেকদিন হয়তো মানুষের টাচে ছাড়াই ছিল বাড়িটা। যাই হোক, তো এমন সময় খবর আসলো যে এই যে অমিতদার যে মামা, তখন তো অমিতদা হয়নি, মামার বিয়ে। তো অমিতদার মাকে ওর দাদু বলছে যে তাড়াতাড়ি চলে আসতে, যেহেতু রিচুয়ালস হবে। বাট ওনার যে বৌদি বললেন যে না, তুমি এত তাড়াতাড়ি এসে কি করবে, ঠাকুর জামাইয়ের তো খাওয়া দাওয়ার অসুবিধা হবে, তুমি বিয়ের দিন সকালেই এসো না, কিচ্ছু হবে না, সকালেই এসো। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, এদের মধ্যে একটা রিচুয়ালস, এদের মধ্যে না অনেকের মধ্যেই আছে যে যাদের বাচ্চা হয় না তাদের নাকি এইরকম এও কাজ, মানে এও কাজ ঠিক বলে না, ওই যে ধরো রূপসী বর্ত পানকলি, আমরা এটা আমাদের বলছি, ও মানে শর্মিষ্ঠা আর কি বলছে, এইসব বিয়ের অনেক কাজে কিন্তু লাগাতে দেয় না। তো অ্যাকচুয়ালি অমিতদার মা কিন্তু বুঝতেই পারছিলেন ওনার বৌদি কেন এই কথা বলেছেন। আর এইটা না ওনাকে পুরো ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল জানো। উনি অনেক দিন মানে এটা যে কান্না শুরু হয়েছে ভাইয়ের বিয়েতে অনেক বলেছিল ওনার হাজব্যান্ড, মানে তুমি আগের দিন চলে যাও, বলছে না আমাকে তো নিমন্ত্রিতর মতো যখন বলেছে আমি নিমন্ত্রিতর মতোই যাবো। উনি সকালে গেছেন, যেহেতু ওনার বাবার বাড়ি বেশ 3-4 ঘন্টা ডিস্টেন্সে ছিল, গিয়ে বিয়ে খেয়ে তো বিকাল বিকাল 6টা 6:30 নাগাদ উনি ওনার হাজব্যান্ড নিয়ে বেরিয়ে গেছে। তো সবাই বলছে নিজের ভাইয়ের বিয়ে, হ্যাঁ কেন যাবি না, মানে বরযাত্রী যাবে না আর কি উনি। তো বলছে যে না ইয়ে বরযাত্রী আমি যাব না, তোমার ইয়ের কাজ আছে, রিসেপশনেও আমি আসবো না, বলেই গেছে। তো যাই হোক, ওখানে তো বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছে, কারণ ওরা তো আবার বরযাত্রী যাবে, বেরোবে। তো গেছে, যাওয়ার পর ও তারপর তো উনি প্রচণ্ড কেঁদেছেন। তো এরকম হয়তো এক সপ্তাহ খানিক পরে না হঠাৎ উনি একটা জিনিস শুনতে পারলেন, যেমন কোনো বাচ্চা ওনাকে ডাকছেন, মা, ও মা, মা আছো না, আছো, আমাকে একটু আদর করো না, ও মা।
উনি না মানে এই জিনিসটা কখন হয়েছে, উনি সন্ধ্যার সময় ওই ঘুম থেকে উঠার পর, মানে সন্ধ্যার বিকেল দুপুরবেলা ঘুমিয়েছেন, উঠার পর আর কি জিনিসটা রিয়েলাইজ করলেন যে আমি কি স্বপ্ন দেখলাম। উনি দেখছেন, উনি ভেবেছেন এটা স্বপ্ন, পরে বোঝা গেছে এটা স্বপ্ন নয়। একটা আওয়াজ শুনেছেন যে ও মা, মা, মা আছো না, আমাকে একটু আদর করো না, মা একটু আছো না। তো বলছে এটা কি হলো, ওনার হাজব্যান্ডকে বলেছে, বলছে আসলে তুমি বাচ্চা বাচ্চা নিয়ে এতটাই এই কন্টিনিউয়াসলি এক সপ্তাহ ধরে কেঁদে চলেছে, তোমার বাচ্চা নেই বলে আজকে তোমার এই অবস্থা, খালি ইনিয়ে বিনিয়ে, খালি ইনিয়ে বিনিয়ে বলাটা ভুল, এরকম মনে কষ্ট তুমি কাঁদছো, হ্যাঁ ওটাই হয়তো তোমার মানসিকভাবে চাপ সৃষ্টি করছে, এরকম করো না। অনেক বুঝিয়েছেন ওনার হাজব্যান্ড। তো ঠিক আছে, উনি আস্তে আস্তে নিজেকে বোঝানোর চেষ্টা করছেন, না এখন তো আসা উচিত, এখন তো মানে এখন আমার ঠিকঠাক না হলে তার বাচ্চা আসবে না, এখন তো আমার মানসিকভাবে ঠিক থাকা উচিত। তো এরপর থেকে ওনারা কিন্তু দেখো এই বাড়িতে অনেক দিন ধরে, ধরো এক মাস তো হবেই হয়তো, তারপর খবর আসলো ভাইয়ের বিয়ে। তা অতদিন কিছু হয়নি, এই যে শুনলেন তারপর থেকে উনি একটা দেখলেন পার্টিকুলারলি ওদের ঠাকুর ঘরটা উনি পুরো পরিষ্কার টরিষ্কার প্রত্যেকদিন ভদ্রমহিলা পুজো দিতেন, তো পুরো পরিষ্কার সাফসুতরা করে রাখতেন, কিন্তু প্রত্যেক দিন সকালবেলা উঠে মনে হচ্ছে কি প্রায় 3-4 বছর হয়তো ঠাকুর ঘর কেউ ধরেইনি, এমন মানে মাকড়সার জালি, ধুলা বালি এইরকম অবস্থা। প্রত্যেকদিন মহিলা মানে অমিতদার মা পরিষ্কার করতেন আর বলতেন জানি না সব কোনো জায়গায় ধুলাবালি পড়ে না, আমার ঠাকুর ঘরে এত কেন ধুলাবালি পড়ে, ঠিক আছে। তো একদিন কি হয়েছে, ওনার হাজব্যান্ডকে উনি সবসময় বাটিতে বাটিতে বেড়ে দিতেন, হ্যাঁ। তো একদিন কি হয়েছে, উনি বাটিতে বাটিতে বেড়ে দিয়েছেন, বাড়ার পর রাত্রের জন্য ওনার হাজব্যান্ডের জন্য আলাদা করে তুলে উনি ফ্রিজে রেখে দিয়েছেন, হ্যাঁ, মাংস। রাত্রেবেলা বের করবে দিতে যাবেন, মানে বের করে গরম করে হাজব্যান্ডকে দিতে যাবেন, তো উনি দেখেন যে মাংস নেই, মাংস নেই, খালি হাড় পড়ে আছে, কিন্তু ওটা ফ্রিজের ভিতরে ছিল, ফ্রিজের বাইরে না হয় থাকলে বলতে পারতাম যে আমরা বিড়াল বিড়াল খেয়ে গেছি, কিন্তু ফ্রিজের এখনও আমার মনে হয় না বিড়াল বা কুকুর অতটা অ্যাডভান্স হয়ে গেছে যে নিজের থেকে ফ্রিজ খুলবে, গিয়ে খেয়ে আবার ওখানে ইনট্যাক্টভাবে বাটিটা রেখে দেবে। ঠিক আছে, এগুলি ওনার হাজব্যান্ডকে বলছে, তো ওনার হাজব্যান্ড তো একই কথা বলছে, তোমার মনের ভুল, যেহেতু তুমি এতটা স্ট্রেস আউট হয়ে রয়েছে, এত মনে কষ্ট ভুগছে, মেবি এটার জন্য হতে পারছে। তো উনি আর ওনার হাজব্যান্ডকে বোঝাতে পারছেন না। একদিন কি হয়েছে, উনি মানে গ্যাস শেষ হয়ে গেছে, ওনার না একটা ইয়ে ছিল, মানে গ্যাস শেষ হয়ে গেলে ওনার ইন্ডাকশন বাগেরা ছিল না, আমি অনেকদিন আগের কথাই বলছি, এই পাম্প স্টোভ হতো না একটা, মানে ওটা একটা রাখা থাকতো এই এরকম মুশকিলে, যাতে গ্যাস বাগেরা আচানক মানে হঠাৎ করে শেষ হয়ে গেলে যাতে উনি ইয়ে করতে পারেন, রান্নাটা করতে পারেন। তো ওমা, পাম্প স্টোভ ইয়ে করতে করতে পাম্প স্টোভ এমনভাবে ব্রাস্ট হয়েছে না, মানে উনি ইনজিওর হয়েছেন, আর ঠাকুরের অশেষ কৃপা যে অতটা বেশি ইনজিওর হতে পারেননি, কিন্তু শাড়ি টাড়িতে আগুন লেগে গেছিলো। এবং ওই সময়ই পাশের বাড়ির একজন ভদ্রমহিলা যেহেতু ওনার বাড়িতে এসে গেছিলেন বলে উনি কিন্তু বাঁচিয়ে নেন, যদিও হসপিটালে ওনার থাকতে হয়েছিল 4-5 দিন।
জ্বলেছে তো বটেই, বুঝতেই পেরেছো যে ব্রাস্ট হয়েছে। এই ক্ষেত্রে তো বলবো অনেকে তো মারা যায়, কিন্তু ওই যে বললাম ভগবানের কৃপা, কী করে উনি নিজেই বলছেন যে যেরকম অবস্থা হয়েছে, উনি মানে পাশের বাড়ির ভদ্রমহিলাও বলছেন, উনি বলছেন যে যেভাবে স্টোভটা ব্রাস্ট হয়েছে আমার তো বেঁচে থাকারই কথা না, তথাপিও কীভাবে বেঁচে আছে আমি নিজেই মানে অবাক। তো যাই হোক, ওই ভগবান কীভাবে প্রোটেক্ট করে নেয় আমরা নিজেও জানি না, তাই না? একদিন কি হয়েছে যেন, ওনারা হাজব্যান্ড ওয়াইফ বাইকে করে বের হয়েছে, বাইকটা এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে না, হাজব্যান্ড সামনে চালাচ্ছে, হাজব্যান্ডের কিচ্ছু হয়নি, একটা খরচ আসেনি, ভদ্রমহিলা মানে অমিতদার মা পড়ে ওনার পুরো হাত পা ফ্র্যাকচার হয়ে গেছে, হসপিটালে ভর্তি। দেন আফটার that ঘরে এসেও তো হাড্ডি ফ্র্যাকচার হলে তো জানোই, এখন তো 1-1.5 মাসের আগে তো ঠিক হয় না। মানে ভাবো মহিলার উপর কীভাবে কীরকমভাবে চলছে। হ্যাঁ, তো এত সব করার পর না পাশের বাড়ির ভদ্রমহিলা বলছে যে ও দাদা, আপনি না একটু এই বাড়িতে আসছেন, একটু যজ্ঞ ঠজ্ঞ করান না, আমি বলবো বলবো বলে ভাবছেন, আপনারা তো পূজা টুজা কিছু দেননি, একটু দেন না। তো বলছে কেন এরকম বলছেন? বলছে না এমনি তো কোনো অসুবিধা নেই, কিন্তু এই বাড়িতে তো দেখুন 1-1.5 বছর পুরো ফাঁকাই ছিল, আর মানুষে বলে যে ভাড়া বাড়ি হোক নিজের বাড়ি হোক একটু পুজো টুজো করেই ঢোকা উচিত, কারণ ভাড়া বাড়ি হলেও তো এটা আপনি নিজের ঘর মেনেই তো থাকছেন। তো বলছে হ্যাঁ ভালোই বলেছেন। তো উনি বললেন যে এরকম একজন আছেন, উনি গুণিনও প্লাস উনি পুরোহিত প্লাস ওই গুণে আর কি, গুণে সব বলে। তো বলছে ওনাকে আমি খবর দেবো, যেহেতু ওনারা নতুন, ওনারা তো জানেন না কোন পুরোহিতকে খবর দিতে যাবে। তো উনি বলছে উনি আমাদেরই পুরোহিত, ওনাকে খবর দিচ্ছি। তো ওনাকে খবর দেওয়া হলো, এবং তখনও মানে উনি আর কি পুরোপুরিটা সুস্থ হয়নি অমিতদার মা। তো 1-1.5 মাসের পরেই উনি যজ্ঞ করেছেন। আর ওই যে উনি যে বিছনায় পড়েছিলেন, যেহেতু বললাম হাত পা সবই ভেঙেছিল, উনি কিন্তু কন্টিনিউয়াসলি একটা ডাক শুনতে পেতেন, ও মামা আমাকে একটু আদর করো না, তুমি আসো না আমার কাছে চলে আসো না, আমি তো তোমাকেই নিতে আসি, চলে আসো না। আর ওনার হাজব্যান্ডকে গিয়ে বলবো, ওনার হাজব্যান্ড তো এগুলো কিছুই বিশ্বাস করে না, কিন্তু ওই যে এসেছিলেন পুরোহিত, যে গুণিনও ছিলেন, মানে উনি কুষ্টি বাগেরাও বানাতেন অ্যান্ড অনেক রকমের নানা রকমের কিন্তু জিনিস জানতেন। তো উনি যখন যজ্ঞ ফজ্ঞ করেছেন, করার পর না উনি বলছেন, ডাইরেক্ট ওনার হাজব্যান্ডকে বলছেন, মানে অমিতদার বাবাকে বলছেন যে এই ঘরে তো বাচ্চার আত্মা আছে, হ্যাঁ এই বাচ্চার আত্মা কিন্তু তোমার স্ত্রীর পিছনে পড়েছে, ও নিয়ে যাবে তোমার স্ত্রীকে। অমিতদার বাবা নাকি এরকম করে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, বলছে আপনি কি বলছেন এসব? বলছে হ্যাঁ। বলছে আমি না এতদিন আমার ওয়াইফের কথা বিশ্বাস করিনি। তখন উনি একে একে বলছেন, উনি না, ও না অনেক আগের থেকে বলছে, ওকে বলে কে মা মা বলে ডাকে, ওকে বলে আদর করো না, হ্যাঁ। তো বলছে যে তখন পুরোহিত বলছে যে না, ও বাচ্চাটা হয়তো মা, মানে যেহেতু আপনার ওয়াইফের কোনো সন্তান আদি নেই, হয়তো সন্তানের জন্য উনি কান্নাকাটি করতেন বলে বাচ্চাটাও মায়ের ছোট বয়সেই মারা গেছে। উনি বলছেন নিজে নিজের থেকে বলছে ছোট বয়সে মারা গেছে, মাতৃস্নেহ থেকে বঞ্চিত, তো ওকে মায়ের মাতৃরূপে পেয়ে ওকে টেনে নিজের কাছে নিয়ে যেতে চাইছে। তো বলছে কি করা যায়? বলছে এটাকে তাহলে ওকে মুক্তি দেওয়ার পথ বার করতে হবে। তো ঠাকুরমশাই বললেন, অ্যাকচুয়ালি বাচ্চাটার গোত্র বগেরা তো কিছুই জানা ছিল না, তো বলছে যে আমি ওরকমভাবেই মানে ওরকম মানে ওই বাচ্চাটার উদ্দেশ্যেই আমি উৎসর্গ করে দেবো, কারণ যেহেতু গোত্র জানা নেই, তো ওরকমই নাকি শাস্ত্রে একটা বিধি আছে, ওরকম বিধি মেনেই করলো। করার পর থেকে জানো তো আচানকভাবে ওই ডাকটা কিন্তু উনি আর শুনতে পেতেন না, অমিতদার মা পুরো স্টপ। এবং সেই যে ঠান্ডা ভাবটা আচমকা যেন ঠান্ডা ভাবটা চলে গেছে। ওই 40 ডিগ্রি থাকলে বাড়িতেও হয়তো 39 ডিগ্রি, যেহেতু গাছগাছালি ছিল 38 ডিগ্রি 39 থাকলে মানে গরম ছিল, ঠিক আছে। তার নাকি ঠিক 2-2.5 বছর পর অমিতদা হয়, তার 2 বছর পর অমিতদার দুটো জোড়া যমজ মানে ভাইও হয়, ঠিক আছে। এখন তো ওরা সবাই বড় বড়। তো এইরকম ইনসিডেন্ট হয়েছিল। তারপর শর্মিষ্ঠা বললো যে আমি অমিতদাকে জিজ্ঞেস করেছি আচ্ছা তো বাচ্চাটা কার ছিল, তো বলছে যে অ্যাকচুয়ালি কী হয়েছে, 1.5 বছর ধরে খালি ছিল ঠিকই, কিন্তু এর আগেও একটা ভাড়াটিয়া ছিল আর কি মালিক, মানে এটা ধরো 4-5 বছর আগেই মালিক নিজের বাড়ি করেই চলে গেছে। তো আস্তে আস্তে যেহেতু একটা বাড়ি করেছে, এই বাড়িটাও বিল্ডিং উঠাবে, বাট একটু আর কি বলেছে যে একটু থিতু হয়ে নি, আবার একটু পয়সা কড়ি হোক তারপর উঠাবো। তো ওটার জন্য ভাড়াতে ছড়িয়ে রেখেছিলেন। তো ওই বাড়িতে একজন স্কুল মাস্টার, ওনার ওয়াইফ এবং বাচ্চা থাকতেন। ছোট বাচ্চাটার বয়স 4 বছরের ছিল, আর ওনার মেয়ে ক্লাস 6-এ পড়তো তখন। তো ওই ছোটো বাচ্চাটার একদিন ওই কালো জ্বর বাগেরা হয় না, ওই কালো জ্বর হয়ে মানে ডক্টরের কাছে নিতে নিতে দেখাতে দেখাতে ওনাকে এক্সপায়ার করে যায় বাড়িতে। তো সবার ওটাই ডাউট হচ্ছে এখন, পরে মানে বলা বলি করা হয়েছে, মানে যদিও পুরোপুরি ওরা শিওর নয় আদৌ সেই বাচ্চাটাই ছিল নাকি ওই 1-1.5 বছর যে বাড়ি ফাঁকা ছিল, তারপর যে মানে কেউ কোনো বাচ্চার আত্মা আসেনি, এটার ব্যাপারে কিন্তু ডাউটফুল, কেউ মানে শিওরিটি দিয়ে বলতে পারে না। তো ওরা বলছে যে হয়তো ওই বাচ্চা ছিল, আর ওই বাচ্চাটার মৃত্যুর পর মাটা তো থাকতে পারছিল না, খুব কষ্ট পাচ্ছিল, ওরা কিন্তু খুব দ্রুত ওই বাড়িটা ছেড়ে দেয়। যদিও বলেছিল যে কোনো কাজ বাগেরা তো করা হয়েছিল, হয়তো কাজের মধ্যে ফাঁক ফোকর রয়ে গেছিলো, হতে পারে, অনেক কিছুই তো হতে পারে বলো। তো এই ছিল শর্মিষ্ঠার পাঠানো একটা ঘটনা। কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না, তোমাদের কমেন্ট কিন্তু অত্যন্ত মূল্যবান। আর জানো তো কবে কবে আসে কথায় গল্পের ঘটনা? আসে হলো মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার। আর শনিবারে লাইভে চলে আসলে তখন রবিবারে এপিসোড আসে না, কিন্তু লাইভে আসলে কিন্তু আমি রাত্রেই আসি, ঠিক আছে। তো কেমন লাগছে প্লিজ জানাতে ভুলো না। এভাবে ভালোবাসো, প্রচুর ভালোবাসা ভালোবাসা দাও, সাবস্ক্রাইব করো, শেয়ার করো সবার সাথে। তো আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,